দাম্পত্য জীবনে সুখের সংজ্ঞা কি? সেই সুখ আসলে কিসে? সফলতা, বিত্ত কিংবা সন্তান জন্মের মধ্যে কি দাম্পত্যের সব সুখ? আবার সন্তান না হয় অনেকে হতাশাগ্রস্ত কিংবা বেছে নিচ্ছেন বিচ্ছেদের পথ। তাদের জন্য অনুপ্রেরণা হতে পারে জুলিয়া শিমন দম্পতি। মা বাবা হতে না পারার অপূর্ণতাকে জয় করেছেন অন্যরকম ভালোবাসায়। একে অপরকে মমতায় আগলে রেখে বেছে নিয়েছেন বিশ্ব ভ্রমণের পথ।
চেনাশোনা জানার মাঝে কিছুই চিনি নিজে, অচেনায় হারায়ে তাই আবার খুঁজি নিজে। সলিল চৌধুরীর গানের কথার মতোই অচেনাকে চেনা ও জানার অনুসন্ধিৎসু দম্পতি বাংলাদেশি জুলিয়া পারভিন ও শহীদুল আলম শিমন ঘুরে বেড়ান দেশ থেকে দেশে, আরোহণ করেন পাহাড় পর্বতে। সফটওয়্যার প্রকৌশলী শিমন দীর্ঘদিন চাকরি করেছেন বহুজাতিক প্রতিষ্ঠানে। জুলিয়াও চাকরি করতেন। পরে গড়ে তোলেন আবাসন ও গাড়ির ব্যবসা। একসময় জানতে পারেন নিঃসন্তান হয়ে কাটাতে হবে বাকি জীবন। এমন সত্য মেনে নিয়েই সিদ্ধান্ত নেন বাকিটা পথও একসাথে কাটাবেন, তবে ভিন্নভাবে। তাই চাকরি, ব্যবসা সবকিছু বিসর্জন দিয়ে জমানো অর্থে বেছে নিয়েছেন স্থলপথে দেশ থেকে দেশে ঘুরে বেড়ানো আর পাহাড় পর্বতে আরোহণের মতো অ্যাডভেঞ্চারাস জীবন।
এই যে জিওগ্রাফিক্যাল যে চেঞ্জেস, যে মানুষের কালচারাল যে চেঞ্জেস, ফুড হ্যাবিটস, ভাষা, তো এইগুলো আসলে খুব বেশি এক্সপ্লোর, এনজয় করা যায় আপনি যখন বাই রোডে যাবেন।
20,000 kilometre, 10 countries.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ওটা আমরা নিজেদের গাড়ি আমরা ক্যাম্পার করে নিয়েছিলাম ব্যাক সাইডে। ওখানে আমি রান্না করতে পারবো, আমি ওখানে ঘুমাতে পারবো, আমার পুরো ওয়ার্ডরোব ক্লোজেট কাপড় চোপড় ওর মধ্যে ছিল।
নিজেদের গাড়ি চালিয়ে এখন পর্যন্ত ঘুরে বেড়িয়েছেন ৪২টিরও বেশি দেশ। আরোহণ করেছেন আফ্রিকার সুউচ্চ পর্বত মাউন্ট কিলিমাঞ্জারো, মাউন্ট কেনিয়া, ইউরোপের মাউন্ট এলব্রুস, রাশিয়ার মাউন্ট চেগেট।
আমরা ৮ মাস ট্রেনিং করে কেনিয়ার বিভিন্ন পর্বতে, জঙ্গলে টেন্টিং করা, হাইকিং করা, কনফিডেন্ট গ্রো করলো, তখনই আমরা এই মাউন্ট কিলিমাঞ্জারো জয় করার চিন্তা করি।
মাউন্ট কিলিমাঞ্জারো উঠতে আমাদের টোটাল সময় লেগেছিল 7 দিন। যখন সামিটে পৌঁছাই এমন ঝড় শুরু হলো, মানে স্নো পড়া, ঝড় হওয়া।
এসব ভ্রমণের বাঁকে বাঁকে ছিল মিশ্র অভিজ্ঞতা। কোথাও পেয়েছেন উষ্ণ অভ্যর্থনা, কোথাও খুইয়েছেন গুরুত্বপূর্ণ গ্যাজেট। এমনকি গিরিপথে গাড়ি উল্টে বেঁচে ফিরেছেন মৃত্যুর দুয়ার থেকে।
সবচেয়ে বড় যে আমাদের জন্য সীমাবদ্ধতা বলবো, ব্যাড এক্সপিরিয়েন্স না, সেটা হচ্ছে আমাদের ভিসা। বাংলাদেশিদের যে ভিসা, তো ভিসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এক্সপিডিশন শর্ট করে চলে আসতে হচ্ছে।
মোমবাসা শহর থেকে 20 কিলোমিটার দূরে আমাদের গাড়িটা স্লো পাংচার হয়ে ওটা পরে ওখানে রোল করে, গাড়ি পুরা গ্লাস গ্লাস পুরা ভেঙে যায়, গাড়ির মধ্যে যা জিনিস ছিল সব বের হয়ে চলে আসে।
নিঃসন্তান হলে যেখানে দম্পতিদের প্রকাশ্যে বা অপ্রকাশ্যে সামাজিক হেনস্থার শিকার হতে হয়, সেই ট্যাবুকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমৃত্যু একসাথে থাকার এমন বন্ধন শিক্ষণীয় হতে পারে পশ্চাৎপদ মানসিকতা ধারণকারীদের জন্য।
একটা গাছ লাগান, বড় হওয়ার পরে দেখা গেল গাছটা ফল দিতে পারছে না, তখন কি আপনি গাছটাকে কেটে ফেলবেন জাস্ট because সে ফল দিতে পারছে না? তো আমাদের ক্ষেত্রে সেই জিনিসটা এরকম।
প্রত্যেকটা মানুষের জার্নি হয়তো ডিফারেন্ট, কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে সব কিছু আসলে আমাদের হাতে থাকে না, যেটা আমাদের হাতে থাকে না সেটা নিয়ে আফসোস করে কিছু নাই।
Himadri Raha, DBC news, Dhaka.